Hi guys, welcome to my channel again. তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি যে কর্মীরা রয়েছেন তাদের প্রি প্রাইমারি নিয়ে, ঠিক আছে? প্রি প্রাইমারি নিয়ে তোমরা জানো যে প্রি প্রাইমারি নিয়ে তোমাদের লাস্ট যখন আপডেট এসেছিলো তখন তোমাদের জানিয়েছিলাম। তো নতুন আরেকটা আপডেট উঠে আসছে প্রি প্রাইমারি নিয়ে, ট্রেনিং কবে হতে পারে বা ট্রেনিং হলে পরে অঙ্গনওয়াড়ি কর্মীদের কাদের আগে হতে পারে। কারণ মাঝখানে তোমাদের আপডেট দিয়েছিলাম যে যাদের এজ মানে বেশি রয়েছে, মানে 45+ রয়েছে, তাদেরকে কিন্তু ট্রেনিংটা আগে করানো হতে পারে। তো এ নিয়ে তোমাদের লেটেস্ট আপডেট কী রয়েছে এবং প্রি প্রাইমারি হয়ে গেলে পরে প্রত্যেকটা রাজ্যতে তাহলে পরে কি কর্মীদের বেতন বৃদ্ধি হতে পারে কি না সেই বিষয়টাও তুলে ধরবো। এবং এছাড়া আর অনেক কিছু পরিবর্তন কিন্তু এই 2024-এ অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে কিন্তু বা অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে কিন্তু আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি তোমাদের মনে হয় ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে নিচে দেখবে সাবস্ক্রাইব লেখা রয়েছে, সাবস্ক্রাইবটা করে রাখবে, ঠিক আছে? তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো, প্রথমত যে বিষয়টা আমরা বলবো যে প্রি প্রাইমারি নিয়ে। তো প্রি প্রাইমারি নিয়ে তোমরা অলরেডি জানো যে 6 দিনের কিন্তু তোমাদের ট্রেনিং হবে, ঠিক আছে? এই ক্ষেত্রে একদম এটা তোমাদের বলতে পারো যে কনফার্ম যে যখনই তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মীদের মানে বেসিক্যালি যে ট্রেনিংটা শুরু হবে সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত যেহেতু চালু হয়নি, কিন্তু তোমাদের 6 দিনেরই ট্রেনিং হবে, যেটা আমাদের একদম লেটেস্ট আপডেট অনুযায়ী তোমাদের 6 দিনের জায়গায় 7 দিন না, প্রত্যেকটা রাজ্যতেই কিন্তু 6 দিনেরই ট্রেনিং করানো হবে, ঠিক আছে? এবং 6 দিনের মধ্যে তোমাদের কিন্তু বিষয়টাকে ক্লিয়ারলি যার মানে তোমাদের যে ট্রেনিংটা সেই ট্রেনিংটা দেওয়া হবে। এখন এই ক্ষেত্রে এই বিষয়টা এখনও ক্লিয়ারলি আসেনি যে এই যে ট্রেনিংটা সেটা তোমাদের কি ওয়ান টাইম ট্রেনিং হবে নাকি তোমাদের এটা মান্থলি 6 দিন বা তোমাদের 6 মাস পরে পরে বা বছরে 6 দিন করে হবে, এই বিষয় নিয়ে কোনো ক্লিয়ারিটি এখনও আসেনি। কিন্তু তোমাদের প্রথমত প্রাথমিকভাবে 6 দিনের কিন্তু ট্রেনিং তোমাদের প্রথমত করানো হবে, শুধুমাত্র কর্মীদের নয়, এছাড়া যে স্টাফ রয়েছেন তো তাদেরকেও কিন্তু ট্রেনিংটা দেওয়া হবে যে এই যে প্রি প্রাইমারির যে অপারেশন মানে তোমাদের যে অপারেট করবে সেটা কীভাবে করে পরিচালনা করতে হবে এই বিষয়টা নিয়ে ডিটেলসে সেই ট্রেনিংয়ে বিশেষ করে আলোচনা এবং বাচ্চাদের কী কী তোমাদের উপর নজর দিতে হবে এই বিষয়গুলোকেও এবং কীভাবে করে পড়াতে হবে, তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু সেই ট্রেনিংটা তোমাদের, ঠিক আছে? তো এবং এছাড়াও প্রি প্রাইমারি নিয়ে যে কোশ্চেন সবচেয়ে বড়, যে প্রি প্রাইমারি হয়ে গেলে পরে তোমাদের কাজের চাপ এবং দায়িত্বটাও কিন্তু বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে কর্মীদের কি বেতন বৃদ্ধি হতে পারে কি না, কারণ দেখো বেতন বৃদ্ধিটা অবশ্যই তোমাদের একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ যে কাজ করাটা বড় বিষয় নয়, কিন্তু তোমাদের সেই ন্যায্য টাকা, ঠিক আছে, মানে তোমাদের যেরকম কাজ করানো হয় সেই তুলনায় তোমাদের বেতনটা যদি ঠিক দেওয়া হয় তাহলে পরে কিন্তু কাজটা তোমাদের অবশ্যই করতে ভালো লাগবে। কিন্তু যে এখন যে অনারিয়ামটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের অনেকের সমস্যায় পড়তে হচ্ছে, ঠিক আছে? এমনও কর্মীরা রয়েছেন যাদের সংসার চলছে, তো সেক্ষেত্রে সমস্যা বিভিন্ন রকমের হচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু বেতন বৃদ্ধিটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ। বাট এখনও পর্যন্ত লেটেস্ট আপডেট অনুযায়ী যে বাকি রাজ্যগুলোতে প্রি প্রাইমারির যে আপডেটগুলো রয়েছে সেই আপডেট অনুযায়ী কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে মানে প্রি প্রাইমারি হওয়ার পর বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু কোনো রকম আপডেট এখনও পর্যন্ত পাওয়া যায়নি যে তোমাদের বেতন বৃদ্ধি হবে কি হবে না, এই বিষয় নিয়ে কোনো ক্লিয়ারিটি এখনও পর্যন্ত আসেনি, ঠিক আছে। এবং এছাড়াও আরেকটা বিষয় বলে দিচ্ছি যে যাদের মনে করো 45 বছরের উপরে রয়েছে, তো এই ক্ষেত্রে এইটা আপডেট পাওয়া যাচ্ছে যে যাদের বয়স 45 বছরের উপরে বা যাদের 10 বছরের বেশি বা 10 বছর বা কোনো জায়গাতে এমন রয়েছে 15 বছরের অভিজ্ঞতা রয়েছে, তাদেরকেই কিন্তু আগে ট্রেনিংটা করানো হবে, ঠিক আছে। এখনও পর্যন্ত কোনো রকম যদি চেঞ্জেস হয় বা কোনো রকম আপডেট আসে তাহলে আমরা অবশ্যই আবার নেক্সট ভিডিওতে তোমাদের জানাবো, বাট আপাতত কিন্তু এটাই রয়েছে। এটার পিছনে যে রিজনটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে যেহেতু তাদের অভিজ্ঞতা বেশি রয়েছে, তো সেই ট্রেনিংটা কীভাবে করানো হবে এবং বিষয়গুলো নিয়ে, যার জন্য তাদের কিন্তু আগে ট্রেনিংটা করানো হতে পারে এবং বাকি ধাপে ধাপে বাকি কর্মীদেরও কিন্তু একসাথে 6 দিনের ট্রেনিং করানো হবে। তো যাই হোক, বুঝতে পারলে। তো এটা ছিল প্রি প্রাইমারি নিয়ে। এবং এছাড়াও যে 2024-এ পরিবর্তন কিন্তু অবশ্যই আসতে চলেছে কর্মীদের মধ্যে এবং বিশেষ করে যে পরিকাঠামো রয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির এবং প্রত্যেকটা কেন্দ্রকে কিন্তু সার্ভে করা হতে পারে আবারও, এবং সার্ভে করার পর সেখানকার যে মানটা রয়েছে, মানে সেখানকার যেখানে খাবার বানানো হয় সেটা এবং যেখানে পড়ানো হয় সেখানকার প্রত্যেকটা জিনিস সার্ভে করে সেটা কিন্তু আপডেট করানো হতে পারে, ঠিক আছে। প্রত্যেকটা সেন্টারকেই আপডেট করানো হতে পারে এবং আপডেট করার পরই কিন্তু তোমাদের যেহেতু এখন পোষণ টাকার অ্যাপসের মধ্যে করতে হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের আরও নতুন আপডেট আসতে চলেছে, যে আপডেটের থ্রুতে তোমাদের এমনও হতে পারে যে তোমাদের প্রতিদিনের যে সেন্টার রয়েছে সেই সেন্টারে তোমাদের যে ফটোও কিন্তু তোমাদেরকে দিতে লাগতে পারে, ঠিক আছে, বা আপলোড করতে লাগতে পারে, ঠিক আছে। যে তোমাদের যে সেন্টার খোলা হয়েছে এবং সেন্টারের টোটাল কতজন এসছে না এসছে এটা নিয়ে তোমাদের কিন্তু একটা ছবি তুলেও কিন্তু আপলোড করা হতে পারে, এরকম ধরনের যেটা আমাদের আপডেট পাচ্ছি যে এটা কিন্তু তোমাদের নতুনভাবে করে 2024-এর মধ্যে চালু হতে পারে, ঠিক আছে। এখনও পর্যন্ত এটা নিয়ে মনে করো তোমাদের যে 100% অফিসিয়াল সেটা কিন্তু তোমাদের বলছি না, বাট এখন পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে যে তোমাদের এটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, বুঝতে পারলে। তো এই আপডেটগুলো ছিল আজকে এই ভিডিওটিতে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।